নর কবুতরটা আগের মুহূর্তে খুব বেশি বেশি জোড়া খাবে, তখনই জানবে যে ঠিক এইভাবে চুপচাপ খোপে এক সাইডে চুপচাপ এইভাবে বসে থাকবে কবুতরটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটা একদম নতুনদের জন্য, তো সিনিয়র লোকরা ভিডিওটা ছেড়ে দিতে পারো, নতুনরা ভিডিওটা দেখো, একটু হলেও উপকার হবে। ডিম পাড়ার লক্ষণ কি করে বুঝবে যে কবুতর ডিম পাড়বে, সে বিষয়ে আজকে কিছু আলোচনা করব।
কবুতরের ডিম পাড়া সবথেকে সর্বপ্রথম লক্ষণ হচ্ছে নর কবুতর বেশি বেশি জোড়া খাবে, বেশি বেশি। এমনি সাধারণত যে কবুতরের জোড়া খায় সে ডিম পাড়ার আগের মুহূর্তে কবুতরে বেশি বেশি জোড়া খাবে। ঠিক এইভাবে বেশি বেশি মুচলি করবে, বেশি বেশি জোড়া খাবে, ব্রিডিং করবে বেশি বেশি।
একটা লক্ষণ দেখলেও তোমরা বুঝতে পারবে যে কবুতরগুলো ডিম পাড়বে। যারা ছেড়ে কবুতর পালে তাদের কবুতরের মাদিটা খুব মাটি খাবে, অতিরিক্ত মাটি খাবে। যেমন
ঠিক এইভাবে মাটি খাবে কবুতরগুলো, টবের কাছে মাটি দেওয়া থাকলে মাটি খাবে। ক্যামেরা করছি দেখে কবুতরটা মাটি খাওয়া বন্ধ করে দিল হঠাৎ করে। এই কবুতরটাও ডিম পাড়বে মাদিটা, তার জন্য খুব মাটি খাচ্ছে। আর একটা বিষয়, এইভাবে নর কবুতর যখন মাদি খেয়ে কোনো জায়গায় দাঁড়াতে দেবে না স্থিরভাবে, তখন জানবে যে এই কবুতরটা খুব তাড়াতাড়ি ডিম পাড়বে। যেমন আমার এই লাল মাদিটা খুব তাড়াতাড়ি ডিম পাড়বে, ততক্ষণ তাড়াবে যতক্ষণ মাদিটা খোপে না যাবে ততক্ষণ নর কবুতরটা তাড়ি তাড়ি তাড়িতে নিয়ে বেড়াবে। এই জিনিসটা দেখলে তোমরা জানবে যে খুব শীঘ্রই কবুতরটা ডিম পাড়বে। আর একটা বিষয়, মাদি কবুতরটা খোপে চুপচাপ এক জায়গায় বসে থাকবে যখন ডিম পাড়ার সময় হবে, ঠিক এইভাবে কবুতরটা খুব তাড়াতাড়ি ডিম পাড়বে।
ঠিক এইভাবে খোপে বসে থাকবে।
আর একটা বিষয়, নর কবুতরগুলো নিজের বাসা বানানোর জন্য খোপে কাঠিগুলো তুলে তুলে নিয়ে যাবে, ঠিক এইভাবে যেভাবে তোমরা দেখছো ভিডিও। ওরা নিজেরা নিজের বাসা বানাবে ডিম পাড়ার আগের মুহূর্তে। কাঠি বা অন্য কিছু পেলে ওরা নিয়ে যাবে, দিয়ে খোপে এক জায়গায় করে একটি বাসা বানাবে সুন্দরভাবে, তারপরে ডিম পাড়বে কবুতরে। তখনই জানবে যে কবুতরগুলো ডিম পাড়বে। ঠিক এইভাবে যেভাবে আমার কবুতরগুলো কাঠি তুলছে ঠিক এইভাবে।
ঠিক এইভাবে কাঠি নিজে নিজে বানাবে, তাহলে ভাববে যে কবুতরের ডিম পাড়বে, খুব তাড়াতাড়ি ডিম পাড়বে।
আরেকটা জিনিস তোমরা খেয়াল করলেই বুঝতে পারবে যে মাদি কবুতরটা যেটা ডিম পাড়বে তার আগের মুহূর্তে ন্যাজটা একটু নিচের দিকে নেমে থাকবে, ঠিক মোবাইলে যেভাবে দেখছো ঠিক এইভাবে, তখন জানবে ডিম পাড়বে।
আরেকটা লক্ষণ তোমাদের দেখাচ্ছি, কবুতরটা খুব আলতোভাবে ধরতে হবে কবুতরটাকে, কবুতরটা যেহেতু ডিম পাড়বে। ডিম পাড়ার জায়গাটা দেখছো, এই জায়গাটা ফুলে থাকবে ডিম পাড়ার আগে মুহূর্ত। এই কবুতরটা যেহেতু ডিম পাড়বে তাই ফুলে আছে। যে কবুতরটা দেখবে জায়গাটা ঢিপ হয়ে আছে বা ফুলে আছে, সেই কবুতরটা জানবে যে ডিম পাড়বে। তোমার একটা কবুতর পাখা খুলে দিয়েছিলাম, হাট থেকে কালেকশন করা কবুতর, আর আরেকটা কবুতর বাকি আছে। দুটো কবুতর বাড়িতে লাগিয়ে নিয়েছি, আর একটা কবুতর বাকি আছে। এই কবুতরটাকেও আজকে বাড়িতে দেশি করার জন্য খাঁচায় আজকে এই কবুতরটাকেও লাগিয়ে নেব। কবুতরটা তোমাদের দেখাচ্ছি, দেখো। এদিকে এই মাদি কবুতরটা হচ্ছে হাটে কালেকশন করা নটটার সাথে ক্রসিং ব্রিডের মাদিটা। এই মাদিটাকে এবার বাড়িতে লাগিয়ে নেব। এক ডানা পাখা খোলা আছে, এক ডানা বাঁধা আছে, টেপ করা আছে এক ডানায়। এই কবুতরটা এবার বাড়িতে লাগিয়ে নেব। দুটো কবুতর বাড়িতে লাগিয়ে নিয়েছি। যারা দেখোনি তারা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ভিডিওগুলো দেখে নিও। খুব সহজ উপায়ে বাড়িতে কবুতরগুলো লাগিয়ে নিই, সব খুব সহজ উপায়ে। কবুতরটা খাঁচায় ভরে দিলাম। কবুতরটা খাঁচায় ভরে এইভাবে 2 থেকে 3 দিন খাঁচায় ভরে ভরে রাখবো। কবুতরটা বাড়িতে লাগিয়ে নেবো, সব থেকে উঁচু জায়গায় কবুতরটা। ভিডিওটা যদি তোমাদের একটু উপকার হয়ে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে, লাইক কমেন্ট করলে একটু ভিডিও বানাতে উৎসাহিত হয়। ভিউয়ার্স, তোমাদেরকে ডিম পাড়ার লক্ষণগুলো দেখালাম। যাদের কবুতর এইভাবেই করবে তাদের কবুতর জানবে যে ডিম পাড়বে খুব শীঘ্রই। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.